ভালো কাজ করতে পারি, আর ছোট ছোট পাড়ায় পাড়িয়ে ওঠা অসুরদেরকে যেন আমরা ধ্বংস করি।
শহীদ মাতঙ্গিনী এবং মেচেদার দুটি ক্লাবে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করেন শুভেন্দু অধিকারী। পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকের গাদিন গ্রামের আমরা কজন এবং মেচেদার শান্তিপুর মিলনতীর্থ ক্লাবের জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মণ্ডপের ফিতে কেটে মায়ের মূর্তির সামনে আরতি করে প্রদীপ জ্বেলে জগদ্ধাত্রী দেবীর চরণে ফুল দিয়ে পুজোর সূচনা করেন তিনি। পাশাপাশি শুভেন্দু অধিকারীকে ক্লাব কর্তৃপক্ষরা উত্তরীয় ফুল দিয়ে বরণ করে নেয়। মঞ্চে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন শুভেন্দু অধিকারী।
আজকে বাংলাদেশে তেত্রিশ শতাংশ হিন্দু নেমে গেছে সাত শতাংশ। গলায় তুলসীর মালা, আচার মালা রাখতে দেয় না, মাথায় শিখা টিকা টিকি রাখতে দেয় না, ধুতি পরতে দেয় না, মহিলা ঢাকা পলা পরতে দেয় না, মাথায় বাস মহিলাদের পরতে দেয় না। দুর্গাপূজায় পঞ্জিকা নয়, সেখানকার প্রশাসন সরকার তারা বলে দেয় এই এই সময় মাইক বন্ধ থাকবে, এই এই সময় কাঁসর বাজবা বাজাবেন না, ঢাক বাজাবেন না, শঙ্খ বাজাবেন না। এই অবস্থা বাংলাদেশের হিন্দুদের হচ্ছে, তারা তেত্রিশ থেকে সাত পার্সেন্টে নেমে এসেছে। আর আমরা উনিশশো একান্ন জনগণনায় পঁচাশি ছিলাম, দু এগারোতে হয়েছে বাহাত্তর পার্সেন্ট। আগামী জনগণনা এখন একত্রিশ সালে ফল প্রকাশ হবে। আপনি দেখুন, আপনাদের বন্ধু বলে যাচ্ছে আমি ষট্টি পার্সেন্টে নামবো, তার দশ বছর পরে একচল্লিশ আমরা সংখ্যালঘু পরিণত হব আমাদের মতো। তাই আপনাদের জাগ দরকার, আপনাদের ঐক্যতা দরকার, আপনাদের একতা দরকার। মা জগদ্ধাত্রীকে সামনে রেখে একটাই প্রার্থনা, মাগো আমরা তো কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আমরা তো সব মহিলার মধ্য দিয়ে দেবী মা দুর্গাকে দেখতে পাই। আমাদেরই তো স্বামী বিবেকানন্দ অষ্টমীর দিন বেলুড় মঠে কুমারী পূজা চালু করেছেন। মাতৃশক্তি নারী শক্তি না থাকলে আমরা কেউ পৃথিবীর আলো দেখতে পেতাম না। পশ্চিমবাংলার কোনো বোন কোনো কন্যা সুরক্ষিত নয়। আরজিকরের অভয়া থেকে দুর্গাপুর আইকিসিটি মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের ছাত্রী গ্যাংরেপ গণধর্ষণের শিকার হন। দুর্গাপুরের আইকিসিটিতে উড়িষ্যার মেয়েটির বাবা বলে, আশি লক্ষ টাকা দিয়ে মেয়েকে ভর্তি করেছিলাম, ডাক্তার করব, আমার মেয়ে গণধর্ষণের শিকার, পশ্চিমবঙ্গ সুরক্ষিত নয়, আমি আমার মেয়েকে পড়াবো না এই রাজ্যে, নিয়ে চলে গেলাম উড়িষ্যায়। এর থেকে বড় লজ্জার আর কিছু হতে পারে না।
পাঁচ বছর ধরে হওয়া জগদ্ধাত্রী পুজো বন্ধ করে দিয়েছে। হিন্দুরা একজোট হয়ে মা জগদ্ধাত্রীকে রাস্তায় বসিয়ে, বৃষ্টি হচ্ছে, উপরে আচ্ছাদন দিয়ে রাস্তায় পুজো করতে শুরু করে। হিন্দুদের অনড় মনোভাব, পুলিশ বাধ্য হয় তাদেরকে আবার পুনর পুরনো জায়গায় পুজো করতে নিয়ে যেতে। এমনকি পাণ্ডবেশ্বরে গীতা বিতরণ করতে গিয়ে বাধা প্রাপ্ত হয়েছে। এগুলো হচ্ছে কেন জানেন? এগুলো হচ্ছে তার কারণ হচ্ছে আমরা ঐক্যবদ্ধ নই, আমরা রাজনীতির নামে বিভক্ত, আমরা চা পাতে বিভক্ত, আমরা ভাষার নামে বিভক্ত। এখানকার সরকার বাহাদুরের লোকেরা সবসময় বলে ওরা হিন্দি ভাষী, কখনো হিন্দি, গুজরাটি, মারাঠি, উড়িয়া, অসমিয়া করতে পারি। আর ছোট ছোট পাড়ায় পাড়ায় গিয়ে ওঠা অসুরদেরকে যেন আমরা ধ্বংস করি। সবাই ভালো থাকে। সনাতন ধর্ম কে, সনাতন ধর্ম কে, ভারত মাতা কে, মাতা জগদ্ধাত্রী কে, মাতা দুর্গা কে, মা বর্গ ভীমা কে, জয় জয় শ্রীরাম। ওই সেলোটেপ বন্ধ থাকবে ইভিএমে। ওকে বলছি এক কোটি টাকা দিলেও নন্দীগ্রামের কোনো হিন্দু ওর পার্টিকে ভোট দেবে না। আর এই ধরনের সেবা আমি প্রত্যেক দিন নন্দীগ্রামে দিই। ও রাসবিহারীর এনজিওকে বর্ধমানকে দিয়ে যা করেছে, ইতিমধ্যে ইনকাম ট্যাক্স নোটিশ করেছে, আমি প্রয়োজন হলে সব ফাঁস করে দেবো। ওকে বলবেন এগুলো করে কিচ্ছু হবে না। এক কোটি করে টাকা দিলেও হিন্দুরা ভোট দেবে না। দেবব্রত মাইতি, রথিবালা আড়ি দুটো হিন্দুকে খুন করেছে ওরা, একটা বিধানসভা ভোটে, একটা লোকসভার ভোটে। একটা হিন্দু নন্দীগ্রামের ওদের ভোট দেবে না। এক কোটি করে টাকা দিতে বলবেন তাও ভোট দিবে না। ওকে করতে বলুন, যা চুরির মাল আছে মাল বদরক্ত বেরিয়ে যাক, এপ্রিলের পরে তো থাকবে না, ইট খুলে নিয়ে আসবো বাড়িতে গিয়ে। পুরো মিথ্যা। চারটে হাতের আঙ্গুল কাটা, সে সুইসাইড নোট লিখে। বারোটা রাজ্যে কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর হচ্ছে, কারোর কিটকিটানি নেই। এই পিসিআর ভাইপোর কিটকিটানি, এই কার্বাইডে কার্বাইডের মাল ভাইপো, এর যত লেকচার। ইলেকশন কমিশন বলতে পারবে, ইলেকশন কমিশন সর্বশক্তিমান, তাদের নির্দেশ সবাইকে মানতে হবে। সে বিএলও হোক, রাজনৈতিক দল হোক, ভোটার হোক, তাদেরকে সংবিধান সব পাওয়ার দিয়ে গেছে। প্রতিদিন একই কথা বলি, সংবিধানে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ পরিষ্কারভাবে পাওয়ার দিয়ে গেছে ইলেকশন কমিশনকে। ইলেকশন কমিশন যা চাইবে তাই করতে পারবে। False fabricated, false claim.
S I R is not new. After independent, eight time S I R happened. Last happened here in two thousand two, twenty-six lakh voter deleted. The twelve places S I R declared. Nobody raised their voices. Nobody um, come on the street. Only the company, auntie and her nephew, they are shouting. The all allegations are false, politically motivated.